Good morning sir.
Good morning. তোরা সকলে চুপচাপ শান্ত হয়ে বসে পড়। এই ন্যাড়া, তুই উঠে দাঁড়া তো।
স্যার কি বলবেন স্যার?
তুই কিন্তু খুব স্কুল মিস করছিস।
স্যার আসলে আমি মিস করতাম না, আমি স্কুলে আসছিলাম, একদিন হচ্ছে সাইকেলের চাকা লিক হয়ে গেছিল, আর একদিন স্যার ওই প্যান্টে পটি করে ফেলেছিলাম, তাই স্যার আসতে পারেনি।
ঠিক আছে, আর স্কুল মিস করিস না ন্যাড়া, বসে পড়।
স্যার যদি কিছু মনে না করেন, ন্যাড়ার ওই পটির কথা শুনে আমারও ভীষণ পটি পেয়ে গেছে স্যার।
এই হাদা, কি হলো রে? কিসের শব্দ হলো?
স্যার দেখলেন তো, আমি আপনাকে তো বললাম আমার পটি পেয়েছে, এখন তো আমি প্যান্টে পটি করে ফেলেছি স্যার। কি করবো স্যার? আমি এখন বাড়ি যেতে চাই।
বলছি আমারও তো দেখছি ভীষণ পটি পেয়ে গেছে, আজকে আর ক্লাস নিতে পারছি না, তোরা সাবধানে বাড়ি চলে যা।
স্যার তাড়াতাড়ি ছুটি দিয়ে দিন আপনিও, না হলে আপনারও যদি হাদার মতো হয় খুব মুশকিল হয়ে যাবে।
ঠিক বলেছিস, আমি তাহলে আসি।
কি আনন্দ, আজকে আমাদের একটুও পড়া লাগলো না। আরে হাদা, একটা জিনিস বুঝলাম না, আমার পায়খানার কথা শুনে তোর পায়খানা লাগলো কেমন করে? আরে দূর, ওসব মিথ্যে কথা। আমি কি ইচ্ছা করে মুখ দিয়ে শব্দ করলাম যাতে আমাদের পড়া না লাগে?
ওরে হাদা, তোর মাথায় তো খুব বুদ্ধি হয়েছে দেখছি।
চল আমরা তাহলে সবাই মজা করি।